আজ আমার গন্তব্য চট্টগ্রাম শহর থেকে ২০ কিলোমিটার উত্তরে রাউজান উপজেলার একটি গ্রাম, নোয়াপাড়া। যে বিশেষ উদ্দেশ্যে এই গ্রামে যাত্রা, তিনি আর কেউ নন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ বিপ্লবী মাস্টারদা সূর্য সেন। প্রথমেই জানিয়ে রাখি কিভাবে চলে আসবেন মাস্টারদার গ্রামে। চট্টগ্রাম শহরের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে বাসে চেপে চলে আসুন নোয়াপাড়া পথের হাট বাজার। ভাড়া গুনতে হতে পারে জনপ্রতি ৩০ থেকে ৫০ টাকা। সেখান থেকে সিএনজি কিংবা অটোরিকশায় জনপ্রতি ২০ টাকা ভাড়া গুনে খুব সহজেই চলে আসতে পারবেন সূর্য সেন পল্লীতে। চলুন তাহলে আজকের ইতিহাসের মূল গল্পে যাওয়া যাক। সূর্য কুমার সেন, জন্ম ১৮৯৪ সালের ২২শে মার্চ চট্টগ্রামের রাউজান উপজেলার এই নোয়াপাড়া গ্রামে এক দক্ষিণ রাঢ়ী কায়স্থ পরিবার। পিতা রাজমণি সেন এবং মাতা শশীবালা সেন। শৈশবেই পিতামাতা হারানো পরিবারের চতুর্থ সন্তান সূর্য সেন মানুষ হন তার কাকা গৌরমণি সেনের কাছে। ছোটবেলা থেকেই মনোযোগী এবং মেধাবী ছাত্র সূর্য সেন স্থানীয় দয়াময়ী প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণের পর নোয়াপাড়া ইংরেজি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর হরিশ দত্তের ন্যাশনাল হাই স্কুলে ভর্তি হয়ে ১৯১২ সালে সেখান থেকে এন্ট্রান্স পরীক্ষা পাশ করেন এবং চট্টগ্রাম কলেজে এফএতে ভর্তি হন। চট্টগ্রাম কলেজে বিএতে পড়ার সময় পরীক্ষা চলাকালীন ভুলক্রমে টেবিলে পাঠ্য বই রেখে দেওয়ায় তাকে চট্টগ্রাম কলেজ ছাড়তে হয়। তারপর তিনি মুর্শিদাবাদের বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ থেকে সম্মানের সহিত বিএ পাশ করেন। পরবর্তীতে তিনি আবার চট্টগ্রামে ফিরে এসে তার শৈশবের ন্যাশনাল হাই স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করেন। অসহযোগ আন্দোলন চলাকালীন স্কুলটি বন্ধ হয়ে গেলে তিনি উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসেবে যোগদান করেন এবং এখানেই তার সাথে সখ্যতা গড়ে ওঠে বিপ্লবী দলের এবং তিনি মাস্টারদা হিসেবে পরিচিত হয়ে ওঠেন। বিপ্লবী মন্ত্রে দীক্ষিত সূর্য সেন ছিলেন বিবাহ প্রথার ঘোর বিরোধী। ১৯১৯ সালে পারিবারিক চাপে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও স্ত্রীর সাথে কোনোদিন একটা কথা পর্যন্ত বলেননি। বিবাহের দিন রাতেই তিনি পালিয়ে এসেছিলেন চট্টগ্রাম শহরে। তারপর তিনি স্ত্রীর সাথে কেবল একদিন দেখা করেছিলেন, তাও স্ত্রীর টাইফয়েডে আক্রান্ত হয়ে মৃত্যুর দিন। কথা বলতে বলতে কখন যে হাজির হলাম মাস্টারদার বাড়ির গেটের সামনে টেরই পেলাম না। বাড়িটি দেখতে ৮-১০টি সাধারণ বাড়ির মতো মনে হলেও বাড়িটির মাহাত্ম্য বাড়িয়ে দিয়েছিলেন একজন দেশপ্রেমিক বীর। দেশের মানুষকে স্বাধীনতা এনে দিতে নিজ জীবনকেও যিনি উৎসর্গ করতে পিছপা হননি, যার সাহসিকতার গল্প আজও হয়তো এই গ্রামের প্রকৃতিতে অনুভব করতে পারছি। বাড়িটির একাংশেই এখন নির্মিত হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে মা ও শিশু কল্যাণ কেন্দ্র, যেখান থেকে এই গ্রামের মানুষজন বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে থাকেন।
১৯১৬ সালে কৃষ্ণনাথ কলেজে পড়াকালীন তিনি প্রথম রাজনীতিতে সক্রিয় হন এবং সেখানকার অধ্যাপক সতীশচন্দ্র চক্রবর্তীর কাছ থেকে তিনি বিপ্লবের মন্ত্রে দীক্ষিত হন। এরপর তিনি চট্টগ্রাম এসে কিছু বিপ্লবী দলের সঙ্গে যুক্ত হয়ে তার কার্যক্রম পরিচালনা শুরু করেন। ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধের পর সূর্য সেন স্বতন্ত্রভাবে বিপ্লবী কাজ পরিচালনার সিদ্ধান্ত নেন। সেই লক্ষ্যে তিনি অম্বিকা চক্রবর্তীকে সাথে নিয়ে চট্টগ্রাম শহরের দেওয়ানবাজার দেওয়ানজি পুকুর পাড়ে সাম্য আশ্রম প্রতিষ্ঠা করেন। সেখানেই গোপনে জমায়েত ঘটতে থাকে বিপ্লবীদের। এরপর ১৯২২ সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হলে বিপ্লবী দলগুলো আরও বেশি সক্রিয় হয়ে ওঠেন। ১৯২৩ সালের ১৩ই ডিসেম্বর সূর্য সেনের বিপ্লবী দল বিপ্লবের অর্থ সংগ্রহ করতে চট্টগ্রামের টাইগার পাস এলাকা থেকে আসাম বেঙ্গল রেলওয়ে কারখানার শ্রমিক কর্মচারীদের বেতনের ১৭,০০০ টাকার একটি বস্তা ছিনতাই করেন। ছিনতাইয়ের প্রায় ২ সপ্তাহ পর গোপন বৈঠকের খবর পেয়ে বিপ্লবীদের আস্তানায় হানা দেয় পুলিশ এবং সেখানেই বিপ্লবী এবং পুলিশদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়, যা নগরখানা পাহাড় খণ্ড যুদ্ধ নামে পরিচিত। সেই যুদ্ধেই গ্রেফতার হন অম্বিকা চক্রবর্তী এবং সূর্য সেন। কিছুদিনের মধ্যেই তারা ছাড়া পেয়ে গেলেও আবার ১৯২৬ সালের ৮ই অক্টোবর সূর্য সেনকে গ্রেফতার করা হয় এবং ১৯২৮ সালের শেষ দিকে তিনি আবার মুক্তি পান। ১৯৩০ সালে আইরিশ রিপাবলিকান আর্মির বিপ্লবে অনুপ্রাণিত হয়ে তিনি একটি নতুন দল গঠন করেন এবং নাম দেন Indian Republican Army Chittagong branch. ভাবতেই বারবার শিহরিত হচ্ছি। আমি এখন যেই মাটির উপর হাঁটছি সেই মাটিতেই একসময় পদচারণা ছিল ভারতবর্ষকে কাঁপিয়ে তোলা বিখ্যাত বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের। তার বাস্তুভিটা সরাসরি নিজ চোখে দেখতে পেরে আসলেই আমি নিজেকে গর্ববোধ করছি এবং এই জায়গাটিতেই হাজারো স্মৃতি ঘেরা। এই মাটি, আকাশ, বাতাস, প্রকৃতি সবখানেই স্মৃতি জড়িয়ে রয়েছে মাস্টারদা সূর্য সেনের। হয়তোবা তিনি এখানেরই কোনো একটি জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, কোনো একটি কক্ষে, এবং এখানেই নিশ্চয়ই কোনো একটি জায়গায় তার বাড়িটি ছিল। তিনি খেলাধুলা করতেন, পড়াশোনা করতেন, নিজের দৈনন্দিন জীবনযাপন করতেন। যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি মাস্টারদা সূর্য সেন ভবন এবং ধারণা করা হয় তার বাড়িটির অবস্থান ছিল এই জায়গাটিতেই। আবার চলে যাওয়া যাক সেই ইতিহাসের বিপ্লবী অধ্যায়ে। ১৯৩০ সালের ১৮ এপ্রিল রাত বিপ্লবীরা মনস্থ করেন তারা দখল করে নেবেন পাহাড়তলিতে অবস্থিত রেলওয়ে অস্ত্রাগার এবং দামপাড়া পুলিশ রিজার্ভ ব্যারাক। চট্টগ্রামকে সব ধরনের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন করতে বিপ্লবীরা দুটি দলে বিভক্ত হন।
তাদের মধ্যে একটি দল খুলে নেন রেল লাইনের কিছু অংশের ফিশ প্লেট এবং অন্য দল আক্রমণ করেন নন্দনকাননে অবস্থিত টেলিফোন এবং টেলিগ্রাফ অফিস। সবকটা আক্রমণ সফল হওয়ার পর বিপ্লবীরা দামপাড়া পুলিশ লাইনে এসে জড়ো হন এবং জাতীয় পতাকা উত্তোলন করেন। মিলিটারি কায়দায় কুচকাওয়াজ করে সূর্য সেনকে সংবর্ধনা দেওয়া হয় এবং সূর্য সেন অস্থায়ী বিপ্লবী সরকার গঠনের ঘোষণা দেন। এই বিপ্লবের ফলেই প্রথমবারের মতো 4 দিন ব্রিটিশ শাসনমুক্ত ছিল চট্টগ্রাম।
এখন আমি যে বকুল গাছটির নিচে দাঁড়িয়ে রয়েছি, এই গাছটি রোপণ করা হয়েছিল 2018 সালে এবং ভারতের মহামান্য রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার নিজ হাতে রোপণ করেছিলেন এই গাছটি। মাস্টারদা সূর্য সেনের পৈতৃক ভিটা দেখতে তিনি সেদিন নিজে এসে উপস্থিত হয়েছিলেন রাউজানের এই নোয়াপাড়া গ্রামের সূর্য সেন পল্লীতে।
1930 সালের 18 এপ্রিল রাতের ঘটনার পরে ব্রিটিশ সরকার বিপ্লবীদের বিরুদ্ধে আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা বিপ্লবীদের ধরতে তৎপর হয় এবং নানা আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করে, যার ফলে এক প্রকার বাধ্য হয়ে সূর্য সেন সহ অন্যান্য বিপ্লবীদের আত্মগোপনে চলে যেতে হয়। এটি মাস্টারদা সূর্য সেনের স্মরণে তার বাস্তুভিটায় নির্মিত স্মৃতিসৌধ। স্মৃতিসৌধটির দিকে তাকাতেই টকবগে তরুণ বয়সী মাস্টারদা সূর্য সেনের ছবি চোখের সামনে ভেসে উঠল।
আমি এখন আছি মাস্টারদা সূর্য সেনের স্মৃতিসৌধে। এখানে এসে যেটি দেখতে পেলাম, তার প্রচুর প্রচুর স্মৃতি। তবে খুশি হতাম যদি এখানে একটি তার স্মরণে জাদুঘর কিংবা একটি পাঠাগার বা এরকম কোনো স্থাপনা থাকতো। যদিও সামনেই রয়েছে একটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র, তবুও আরও কিছু স্থাপনা থাকলে হয়তো মাস্টারদা সূর্য সেনকে আমরা নতুন প্রজন্ম আরও বেশি জানতে পারতাম।
ব্রিটিশ বাহিনী হন্যে হয়ে খুঁজতে থাকে মাস্টারদা সূর্য সেনকে। 1932 সালের 13 জুন রাত 9টায় পটিয়ার ধলঘাট গ্রামে সাবিত্রী চক্রবর্তীর বাড়িতে আত্মগোপনে থাকাকালীন তাকে ধরার চেষ্টা ব্যর্থ হয়। সেদিন তিনি ব্রিটিশ ক্যাপ্টেন ক্যামেরনকে গুলিবিদ্ধ করে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্তকে নিয়ে পালিয়ে যেতে সক্ষম হলেও তার আরেক সহযোগী নির্মল সেন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। এরপর 23শে সেপ্টেম্বর রাতে সূর্য সেনের নির্দেশে প্রীতিলতা ওয়াদ্দেদার ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন। অবশেষে 1933 সালের 16ই ফেব্রুয়ারি রাতে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপনে থাকাকালীন মাস্টারদা সূর্য সেনকে ব্রিটিশ বাহিনী গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেদিন নেত্র সেন নামক এক বিশ্বাসঘাতকের বিশ্বাসঘাতকতায় ধরা পড়ে যান মাস্টারদা সূর্য সেন। সেই করুণ বিশ্বাসঘাতকতার কাহিনী নিয়ে আরও একটি পর্ব বানানোর ইচ্ছা রয়েছে আমার। আমি তো কেবল অল্প কিছু ঘটনার কথা বললাম। এমন অসংখ্য সাহসী এবং সফল অভিযান পরিচালনা করে ভারতবর্ষের মানুষের বুকে স্বাধীনতা নামক ফসলের বীজ বপন করে দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। এমন সাহসী বিপ্লবীদের আদর্শ যুগে যুগে আমাদের মাঝে বেঁচে থাকুক। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।